ধামাক্কা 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 ধামাক্কা।
কে রে আতর ভাই, কিসের ধামাকা লাগাচ্ছেন আতর ভাই?
কোন দামের গরু ধামাক্কা অফারে দিব ভাই?
কোন দামের গরু ধামাকা অফারে, তারপরে সারা Bangladesh ক্যাশ অন ডেলিভারি ভাই।
অবশ্যই ভাই, ক্যাশ অন delivery ভাই, অবশ্যই ভাই।
ক্যাশ অন ডেলিভারি নিতে তাহলে কি করবে সর্বপ্রথমটা বলেন ভাই।
সর্বপ্রথমে গরুর দাম দর আমার সঙ্গে ঠিক হবে, ওনার ভোটার আইডি কার্ডে ফটোকপি নেবো, আমারটা আমি দেবো, শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স।
তাহলে গরু নিয়ে বাড়ি যাবেন,
বাড়ি যাইয়ে আরাম বিরামে গরু দিয়ে টাকা পয়সা নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ ভাই।
আপনি নিজে যাবেন ভাই? আতর ভাই ওই মাছ, ওই মাছ, এই মাছ দেখাবো না, এই মাথায় কিছু কালেকশন।
আসা আসা আসা।
আর শুরুতে কি আতর ভাই?
ও ভাই শাহিওয়াল ভাই, গোদ দেখেন, লাভি দেখেন ভাই, আবারও শাহিওয়াল ভাই, আবারও শাহিওয়াল ভাই, নেপালগির ভাই, হ্যাঁ ভাই, পাকিস্তানি পয়েন্টের ভোল্ডার ভাই, ভোল্ডার, হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
সেটা মানে শাহিওয়াল রোদ দেখাবো, লাভি দেখাবো ভাই, আবারও শাহিওয়াল ভাই, মাশাআল্লাহ। তারপরে কি ভাই? নেপাল গির। তারপরে ভাই হাই ভোল্টেজ ভাই। তারপরে ভাই আবারও নেপাল গির, আবারও শাহিওয়াল ভাই, আবারও শাহিওয়াল ভাই, আবারও নেপাল গির ভাই, আবারও শাহিওয়াল ভাই, আবারও সর্বশেষ ভোল্টার।
আবারও নেপালগির ভাই, আবারও শাহিওয়াল ভাই, আবারও শাহিওয়াল ভাই, আবারও নেপালগির ভাই, আবার শাহিওয়াল ভাই, আবারও ভোল্ডার ভাই ইনশাল্লাহ।
আতর ভাই 9টা লটের দাম থাকতেছে কেমন আতর ভাই?
54,000 টাকা পিস ভাই, 54, ক্যাশ অন ডেলিভারি।
পার পিস সারা বাংলাদেশ ফোন দিলে কাজ হবে ভাই, দাম করার সুযোগ আছে।
দাম করারও সুযোগ থাকবে, আরো আছে সুযোগ ইনশাআল্লাহ ভাই,
তাহলে পাগলা হয়ে গেছে লোকজন ভাই। দর্শক আতর ভাই পাগলা হয়ে গেছে। 54,000 টাকা পিস, দাম দরেরও সুযোগ আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আছে ভাই, আছে ইনশাআল্লাহ ভাই।
এখনই ফোন দেবো কোন আতর ভাইয়ের কাছে।